তো তারা এইভাবে করে আমাকে দমিয়ে রাখতে পারবে না বা আমাকে পিছু ফেলতে পারবে না। কেউ যদি একটু ভালো কিছু করে তাকে দেখে অনুপ্রাণিত না হয়ে তার ক্ষতি করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্যে বলবো একটাই কথা, তো মূলত কেউ কাউকে ঠেকিয়ে রাখতে পারে না। শহরে দেখবেন এরকম কিছু নেই, যার জীবন যার যেমন জীবন তেমনভাবে চলে যাচ্ছে। তো আমাদের এই এই জায়গাগুলোতে মূলত এই জিনিসগুলো দেখা যায়। তারা চায় আমার ক্ষতি হোক। এখন আমরা যেটা করব, এই যে ইঁদুর মারার ফাঁদ যেটা রয়েছে সেটা দিয়ে আমরা এখন ধরার চেষ্টা করব যে বিজিগুলো আছে। তো আমাদের কিন্তু অনেক বড় ক্ষতি না করলেও কিন্তু বেশ ভালোই ক্ষতি করেছে। তো আমরা এগুলোকে ধরে আমরা বাইরে ফেলে দিয়ে আসবো না কি করব, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দেখা যাক আমরা এটা দিয়ে বিজিগুলো আছে ওই বিজিগুলো ধরতে পারি কিনা। তো আমরা এখন দেখব এখানে। তো এখানে দেওয়ার কারণ হচ্ছে এই যে জঙ্গল আছে এই দিক দিয়ে কিন্তু বিজিগুলো আসে এবং খামারে গিয়ে ঢুকে যায়। আমরা সচরাচর কিন্তু এই জায়গাগুলোতে এই বিজি তিন থেকে চারটা বিজি আমরা দেখতে পাই। তো এখন আমরা এখানে দিয়ে দেবো, দেখা যাক বিজি ধরতে পারে কিনা। তো আমরা এই যে জায়গাটা, এর চারোদিকে কিন্তু জঙ্গল আছে, তো এখানেই কিন্তু থাকার কথা, আশেপাশে কিন্তু আছে। তো আমরা এই জায়গাটাতেই দেব, এটা এই জায়গাটাতে দেব। এখানে কিছুক্ষণ এভাবে রাখবো, তো দেখা যাক। এক ঘন্টা মতো আমরা আগে দিয়েছি সেই ফাঁদটা, তো দেখবো এখন। তো দেখতে পাচ্ছি পড়ে গেছে। তো এখানে কিন্তু কেউ ঢেল মেরে কিন্তু এটা ফেলে দিয়েছে। তো এখানে কি বলবো আর, মূলত একজনের যদি ক্ষতি করতে পারে সেটা কিন্তু অনেক, মানে সেখান থেকে তারা কিন্তু অনেক মজা পায় এবং আনন্দ পায়। তো আমি কিছুক্ষণ আগে এক ঘন্টা মতো আগে কিন্তু এই ফাঁদটা দিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে কিন্তু আমাদের আশেপাশে ঘোরাঘুরি করছিল। তো এদের ব্যবহারটা যে এতটা খারাপ, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার পাখি কতগুলো নষ্ট করেছে। তো আমি এটা দিয়েছি, এটা দিতে আমাকে দেখেছে। তো এখানে যে জিনিসটা করেছে, এটা ঢেল, যে ঢেল মেরে এটা কিন্তু ফেলে দিয়েছে।
তো তারা চায় আমার ক্ষতি হোক, আমার ক্ষতি হলে তাদের আনন্দটা একটু বেশি হয়। আমাদের আশেপাশে যারা থাকে তারা কিন্তু আমাদের যে সুখটা অর্থাৎ আনন্দ কিন্তু তারা দেখতে পারে না, তারা কিন্তু হিংসা করে। আপনারা আপনার আশেপাশে কেমন হয় আপনাদের জানি না, তবে আমাদের আশেপাশে যে জিনিসটা হয়, কেউ যদি একটু ভালো কিছু করে তাকে দেখে অনুপ্রাণিত না হয়ে তার ক্ষতি করার চেষ্টা করে। তো এটা আমার কাছে অনেক খারাপ লাগে। তো আমি বলি, তুমি যদি কিছু না করতে পারো অন্তত কারো ক্ষতি করিও না, তুমি কারো উপকার করতে না পারলে ক্ষতি করিও না। তো আমার যে জিনিসটা করেছে, তো অনেকে চায় কেউ আশেপাশের মানুষ কেউ ভালো করুক, সেটা কিন্তু আশেপাশের পরিবেশের যে আশেপাশের পাড়া প্রতিবেশী আছে তারা কিন্তু অনেকে চায় না। তো তাদের উদ্দেশ্যে বলবো একটাই কথা, তো মূলত কেউ কাউকে ঠেকিয়ে রাখতে পারে না। তো এটা আপনাদের যে জিনিসটা আমি দেখালাম, তো আপনারা তো জানেন যারা পাখি বা অন্য পশু পাখি পালন করেন, তো আমার দুইবার কিন্তু এত বড় বড় ক্ষতি করলো বিজিতে। তো বিজির কারণে কিন্তু আমি এটা দিয়েছিলাম, তো দেওয়ার এক ঘন্টা পরেই এই কাজটি করলো। তো কেমন ব্যবহার হতে পারে সেটা বলেন। আমি এটা ধরবো এটার জন্য নয়, আমি যেন এটা কোনো রকম কাজ করতে না পারি, এটা বাদেও কিন্তু অনেক কাজগুলো কিন্তু করে মানে নষ্ট করে চলে যায়। তো আসলে মানুষ আশেপাশের প্রতিবেশী যদি ভালো হয় তাহলে তো ভালোই। আপনারা গ্রামগঞ্জে আপনারা অনেকে দেখে থাকবেন যে জিনিসটা হয় বেশি, সেটি হচ্ছে একে অপরের মানে পিছু লেগে থাকে। শহরে দেখবেন এরকম কিছু নেই, যার জীবন যার যেমন জীবন তেমনভাবে চলে যাচ্ছে। তো আমাদের এই এই জায়গাগুলোতে মূলত এই জিনিসগুলো দেখা যায়। তো এখন কি বলার, তো এই জিনিসগুলো করে কেউ ভালো কিছু করতে পারবে না তো অবশ্যই, তো তাদের এখন কিছু বলার নেই। তো তারা এইভাবে করে আমাকে দমিয়ে রাখতে পারবে না বা আমাকে পিছু ফেলতে পারবে না। তাদের যে এই মন মানসিকতা সেটা আমি হাসি মুখে মেনে নিয়ে কিন্তু আমি সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমাকে কেউ এইভাবে মানে পথ আটকে রেখে অর্থাৎ আমার ক্ষতি করে কোনো কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।